সম্মানীয় অতিথিবৃন্দকে প্রথমেই প্রথমেই আমাদের সম্মানীয় এসডিও সাহেব শ্রী কিংশুক মাইতি মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। মাননীয় বিডিও সাহেব শ্রী প্রশান্ত রায় মহা আমাদের দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এর মাঝে বারবার সবাইকে বলছি, আমরা যার ছবির পেছনে সবাই সম্মানীয় ব্যক্তিবর্গ বসে আছেন, যার সামনে আমরা দাঁড়িয়ে আছি বা কথা বলছি, এই হোটেল সজীব আর বাপ্তা, বাপ্তা বলতে বিশ্বপ্রিয় দাস, যার ছবি এখন মঞ্চে বসে আছে গলায় মালা, প্রকৃতির পরিহাস। আমরা তার আত্মার শান্তি কামনা করি, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। বাপ্তারই প্রিয় বন্ধু সবাই বিশিষ্ট আইনজীবী।
ল্যান্ডের যে অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছি, এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন আমাদের এইচডিও সাহেব কিংশুক মাইতি, আছেন আমাদের বিডিও সাহেব প্রশান্ত রায়, পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা, কাউন্সিলর আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন, সর্বোপরি এই হোটেলের অধিকর্তারা আছেন এবং আমার সামনে যারা আজকে এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত হয়েছেন সবাইকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা আজকে কালিয়াগঞ্জের মধ্যে একটা উন্নত মানের আজকে একটা হোটেল পরিষেবা পেতে চলেছি। সেখানে রাত্রি নিবাসের একটা জায়গা তৈরি হয়েছে। কালিয়াগঞ্জে অনেক মানুষ বাইরে থেকে ব্যবসা বাণিজ্য করতে আসে, তাদের যাতে উন্নত মানের একটা থাকার ব্যবস্থা করা যায়, সেই ব্যবস্থাই আজকে এই হোটেলে হয়েছে। আমি হোটেল অধিকর্তাদের বলবো যেন এখানকার পরিষেবাটা ঠিকঠাক থাকে এবং এখানকার রেটটাও যেন একটু রিজনেবল হয়, যাতে সবাই থাকতে পারে, খাওয়া দাওয়ার মানটাও উন্নত আছে, যেন আরো ভালো হয়, এই হোটেল মালিকের আরো যেন পরিষেবাটা ভালো দিতে পারে, এই ইসল্যান্ডের ফুড ইসল্যান্ডে যেন আরো উন্নত দরজায় উন্নত দিকে এগিয়ে যাক, আরো ব্যবসা বাণিজ্য বাড়ুক, এই শুভকামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ যারা আছেন সবাইকে শুভ সন্ধ্যা। এরকম উদ্যোগ আরো আশা করি আরো হবে, আরো হলে আপনাদের কালিয়াগঞ্জের যে অর্থনৈতিক অবস্থা সেটা আরো ডেভেলপ করবে আশা করি। এইরকম উদ্যোগ আরো অনেকেই নেবেন। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন এখানে, নিশ্চয়ই ওনারাও এরকম কোনো উদ্যোগ নেওয়ার চেষ্টা করবেন যাতে আরো ছেলে এখানে বা এখানে বিশেষ করে একটা উদ্যোগ তৈরি হচ্ছে, একটা হোটেল হচ্ছে, এর সঙ্গে এমপ্লয়মেন্ট জড়িত আছে, বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, তারা কাজ পাবে। এরকম যদি উদ্যোগ হয় কালিয়াগঞ্জেরই উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে, সন্ধ্যাটা ভালো করে কাটান। ধন্যবাদ।
আজকে আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কাউন্সিলর, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং কিছু সমাজসেবী এবং আপনারা যারা আছেন তাদেরকে সবাইকে নমস্কার, শুভেচ্ছা জানিয়ে এবং আজ সত্যি আনন্দের দিন, আনন্দের সাথে সাথে এই স্টেজে একটা ছবি লাগানো আছে যার নাম আমাদের ডাকনামই বাপ্তা। বাপ্তা বলেই জানতাম এই হোটেল এবং রেস্টুরেন্ট করার সময় জায়গা থেকে নিয়ে কিভাবে করবে না করবে, আমি এবং বিগত দিনের আইসি সাহেব দীপাঞ্জন বাবু, আমরা দুজনেই সুজিতের সাথে বাপ্পার সাথে আসে আমরা একটা আলোচনা করতাম, আলাপ করতাম যে কালিয়াগঞ্জকে শহরকে শহরে রূপান্তরিত করার জন্য এই রকম হোটেল রেস্টুরেন্ট খুবই প্রয়োজন। কালিয়াগঞ্জে ঢোকার সময় যখন গাড়ি ঘোড়াতে মানুষ দেখবে যে না, কালিয়াগঞ্জের শহরে ভালো ভালো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, মল আছে, দোকান আছে, তখন ওরা ওনারা নিজেই একটা অনুভব করবেন যে না, কালিয়াগঞ্জ শহর সত্যি শহরের উপর রূপান্তরিত হয়েছে। আজ কালিয়াগঞ্জ শহরকে এইরকম একটা হোটেল এবং রেস্টুরেন্ট উপহার দেওয়ার জন্য আমি ওনার প্রত্যেকটা কর্ণধারকে শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আজকে আমরা যে উপলক্ষে সকলে এখানে সমবেত হয়েছি, আমরা জানি যে ফ্রুডস আইল্যান্ড একটি হোটেলের আজকে শুভ উদ্বোধন। খুব ভালো লাগছে। আমি দু বছর হলো এখানে আছি, আমি বহুবার কালিয়াগঞ্জে এসেছি এবং আসার সময় আমি যখন শহরে ঢুকি অন the আউটস্কার্টসে আমরা দেখি যেরকম একটি হোটেল তৈরি হচ্ছে, কিন্তু আজকে উদ্বোধনে এসে খুব ভালো লাগছে। আমি ভেতরে ঢুকে দেখলামও খুব ভালো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে, লজিস্টিক সাপোর্ট খুব ভালো। আমরা জানি যে কালিয়াগঞ্জ একটি বিজনেস হাব, প্রচুর মানুষ বাইরে থেকে আসেন, সুতরাং তাদের থাকার জন্য, খাওয়ার জন্য সেরকম উন্নত মানের পরিষেবা একটি দরকার ছিল এবং আমার মনে হয় যে ফ্রুডস আইল্যান্ড সেই পরিষেবা দেবে, তাদের যে সেই চাহিদা ছিল সেই চাহিদা পূরণ করবে। এবং আমরা যেরকম খুশি হই যে আমরা যেখানে থাকি যখন সেই জায়গার ইনফ্রাস্ট্রাকচারে কোনো ডেভেলপমেন্ট হয় তখন নিজেদেরই ভালো লাগে। তো আমি নিশ্চিত, আমি এখানে চাকরি করতে এসেছি, কিন্তু যারা কালিয়াগঞ্জের যারা বাসিন্দা, যারা অধিবাসী, তারা নিশ্চয়ই আজকে ভীষণ খুশি হবেন যে তাদের এলাকাতে তাদের মিউনিসিপ্যালিটির মধ্যে জাস্ট মিউনিসিপ্যালিটির শুরুতেই এরকম একটি সুন্দর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে যেখানে তারা পরিষেবা পাবেন এবং এটা সত্যি একটি আনন্দের বিষয়। আমি আশা রাখবো যে যেরকমভাবে সুন্দর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে এই ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট হোক এবং সেই পরিষেবা মানুষ পাক। এই হোটেলের যারা কর্ণধার রয়েছেন তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলকে ধন্যবাদ যারা এখানে উপস্থিত হয়েছেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, এখানকার বাসিন্দা, মিডিয়া ফ্রেন্ডস যারা রয়েছেন, সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.